হ্যালো বন্ধুরা, আজকে গেছিলাম হচ্ছে শপিং করতে, টুকটাক Pujor সামান্য কিছু কেনাকাটা করতে গেছিলাম। আর সবার প্রথমে দেখাচ্ছি তোমাদের কি কি কিনলাম। তো সবার প্রথমে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই যে এইটা আমার মেয়ের খুব পছন্দ হয়েছে, ওর পা ধরে টেনে নিয়ে আসছিল। তো যাই হোক, এইটা আমি নিয়ে নিয়েছি ওখান থেকে। আর এরপরে আরো অনেক কিছু কিনেছি, সেগুলো তোমাদের আস্তে আস্তে দেখাচ্ছি। হ্যাঁ, এই ব্যাগের মধ্যে পুরো খাজানা আছে। এই দেখো, এটা একটা ড্রেস কিনেছি আমার মেয়ের জন্য Pujor, এটা উল্টো দিক। এই যে কেমন হয়েছে সবকটা জিনিস অবশ্যই জানাবে, আর কোন জিনিসটা তোমাদের সব থেকে বেশি ভালো লাগছে সেটা কিন্তু জানাতে একদম ভুলো না। আর এটা একটা সিঙ্গেল প্যান্ট কিনেছি, আর মানে এমনি ধরো কোনো টপের সাথে পরার জন্য বা যা হোক কিছু একটা কিছুর সাথে পরার জন্য মানে শুধু প্যান্টটা কিনেছি। আর এখানে আছে হচ্ছে এই যে আরেকটা জামা, এই একটা জামা কিনেছি, খুব সুন্দর। আর কোয়ালিটিগুলো না প্রচন্ড সফট, এই যে কোয়ালিটিগুলো ভীষণ সফট, এগুলো খুব ভালো ভালো হয়, মানে আমরা ওখান থেকেই জামা কাপড় কিনি। আর এই দেখো, এই একটা জামা প্যান্টের সেট, এই যে এটা প্যান্ট আর এটা হচ্ছে জামা। কালারগুলো সবকটা আমার তো ভীষণ ভালো লেগেছে, খুব একদম সোভার কালার। আর এগুলো কিনেছি বাড়ির জন্য, ইনার মতন ওর, এই একটা আর হচ্ছে এই একটা, হ্যাঁ এই দুটো। হ্যাঁ মামা, তোমার কোনটা পছন্দ সব থেকে বেশি? আর এই একটা কিনেছি, এটাও একটা কিনেছি সিঙ্গেল প্যান্ট, শুধু প্যান্টগুলো না লাগে সবসময় বাড়ির জন্য। তারপরে কিনেছি এই যে দেখাচ্ছি, ঘরের জিনিসও টুকটাক কিনেছি, শুধু মেয়ের শপিং করিনি, আমাদেরও করেছি। বোতল কিনেছি হচ্ছে এই যে এই তিনটে বোতল কিনেছি, জলের বোতল, খুব কম দামে পেয়েছি। আর কোয়ালিটিগুলো না ভীষণ সুন্দর, আর কালারটা তো আমার খুব মিষ্টি লেগেছে। হ্যাঁ মাম্মা, সব কিনেছি। আচ্ছা, আর এই একটা কিনেছি, এটাও ব্যালকনিতে জল ফল পড়ে তো ওটা পরিষ্কার করার জন্য বৃষ্টি হলে। আর এটাও কিন্তু খুব সস্তা, মাত্র 19 টাকা দাম এটা, খুব ভালো হয়েছে এটা। আচ্ছা, এবার দেখাচ্ছি আরেকটা জিনিস, এটা তো খুব সুন্দর, যেটা হচ্ছে এই যে মেয়ের জলের বোতল কিনেছি একটা। সবসময় তো ওই জলের বোতলে খায়, এই জলেরটা মানে দিয়ে মানে প্রথমবার দিয়ে দেখবো যে কীরকম খায় আর কি। আচ্ছা, আর এই হচ্ছে কিনেছি আমাদের পুটুর বাবার একটা গেঞ্জি কিনেছি, এটাও Pujor জন্যই কিনেছি। আর আমার জন্য সেরকম এখনো কিছু কিনিনি, আমি একটা কিনেছি, কুর্তি কিনে দিয়েছে, তো ওটা দেখানো হয়নি তোমাদের, ওটা পরে আমি একটা ভিডিওতে দেখাবো খুনি। ওটা আমি ফিটিংস করাতেও দিয়েছি। আর এই একটা জিন্সের প্যান্ট কিনেছি পুটুর বাবার জন্য। আর এগুলো তো তোমাদের দেখালাম। আরেকটা জিনিস কিনেছি, আরেকটা জিনিস কিনেছি যেটা ভীষণ মানে আমার সব থেকে ফেভারিট, গিয়ে সর্বপ্রথম যেটা কিনেছি সেটা হচ্ছে এইটা, পুটুর একটা সানগ্লাস।
ওই দেখ, ওকে ঘোরা, ওকে ঘোরাও,
হ্যাঁ, ওকে তো ঘোরাবোই।
ওকে ঘোরা।
দেখো মামা, এটা হচ্ছে আমার মানে একদম ঢুকে পর সানগ্লাসগুলো রাখা ছিল, আর আমার ঢুকে পর পছন্দ। মামা একটু পরো তো এই যে সানগ্লাস। বাহ, এই দেখো দেখো, তাকাও তাকাও, সবাইকে বলো কেমন লাগছে। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা। তো আমার তো সব থেকে বেশি পছন্দ হয়েছে এই সানগ্লাসটা, যা ছুঁড়েই ফেলে দিল। আমি ঢুকে পর এটাই আগে পছন্দ করেছি, তারপরে বাদবাকি জিনিসগুলো আমাদের কেনা হয়েছে। তো যাই হোক, তোমাদের কেমন লাগলো আমাদের শপিং অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। আর এরকম ভিডিও দেখতে হলে আমার পেজটাকে অবশ্যই কিন্তু ফলো করে রাখতে হবে। Tata, bye bye.